এমন একটি নাস্তা রেসিপি শেয়ার করব যেসব বাচ্চারা ডিম, দুধ, কলা, নুডলস কিছুই খেতে চায় না, তাদের কিন্তু এই টেকনিকে আপনারা খাওয়াতে পারবেন। তারা কিন্তু বুঝতেও পারবে না যেটা কী খাচ্ছে। আর এই নাস্তাটা কিন্তু খুবই হেলদি আর বানাতে কিন্তু একদমই সহজ। কথা না বাড়িয়ে চলেন মূল রেসিপিতে চলে যাই।
এখানে লাগবে হচ্ছে আমার দুইটা কলা, একটা নুডলস, একটা ডিম, আরও কিছু উপকরণ লাগবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন। তো কলাগুলোর অবস্থা এই হাল কেন? কলাগুলো বেশি পেকে গেছে ফ্রিজে থেকে, এদের অবস্থা এই হাল হয়ে গেছে। তো আমি কিন্তু কলাগুলো আর ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো এখানে আমি এক কাপের একদম অল্প হচ্ছে একটু সুজি নিয়ে নিয়েছি। এই সুজি আর কলাটা কিন্তু একদম ভালোভাবে ম্যাশ করে নেব। দেখতে তো পাচ্ছেন যে একদম এরকম ঠিক এরকমভাবে ম্যাশ করে নেব। আর আমি কিন্তু নুডলসটা সিদ্ধ করে নেব। আমরা রান্না করতে যেরকম সিদ্ধ করি তার থেকে বেশি একটু সিদ্ধ করে নিতে হবে। তো 3-4 মিনিট কিন্তু আমি একদম ভালোভাবে সিদ্ধ করে নেব। আমার কিন্তু নুডলসটা সিদ্ধ করা হয়ে গেছে। আর এখানে আমি ছোটো কাপে 2 কাপ দুধ দিয়ে নিয়েছি আর পরিমাণ মতো চিনি। আর হচ্ছে যেই কলার মিশ্রণটা আমি রেখেছিলাম সেই মিশ্রণটা দিয়ে একদম ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। দেখবেন নিচে যেন লেগে না যায়, তাহলে কিন্তু আর খেতে ভালো লাগবে না। একদম ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। তো আমার কিন্তু হয়ে গেছে। বেশি যদি আরও জ্বালায় তাহলে কিন্তু নিচেতে লেগে যাবে আর একটা পোড়া পোড়া গন্ধ আসবে। তো আমি নুডলসটার ভিতরে একটা ডিম দিয়ে নিচ্ছি। এখানে আপনারা চাইলে এক মুঠো আটা দিয়ে নিতে পারেন, আমি কিন্তু আটা দিয়ে নিয়েছিলাম। তো এখানে কিন্তু লবণও দিয়ে নিয়েছি স্বাদ মতো।
কড়াইতে সামান্য একটু তেল দিয়েই কিন্তু পাটিসাপটা বানিয়ে নেব, নুডলসের পাটিসাপটা। অনেক বাচ্চারা ডিম, দুধ, কলা, নুডলস কিছুই খেতে চায় না, তাদের কিন্তু এইভাবে বোকা বানিয়ে খাওয়াতে পারেন। তারা কিন্তু বুঝতেও পারবে না যে তারা ডিম, দুধ, নুডলস, কলা সব একসাথে খেয়ে নিচ্ছে। তো আজকের নাস্তাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। তো এভাবেই কিন্তু আমি সবগুলা নাস্তা তৈরি করে নেব। এটাকে এক পর্যায়ে আপনার নুডলসের পাটিসাপটাও বলতে পারেন। পাটিসাপটা তো অনেক রকমভাবে বানানো যায়। তো আমার পাটিসাপটাটা কেমন হয়েছে সেটাও কিন্তু জানাবেন। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এভাবেই কিন্তু আমি প্রত্যেকটা নাস্তা বানিয়ে নেব। অল্প অল্প তেল দিয়েই কিন্তু এটা ভেজে নেব।
এই নাস্তাটা কিন্তু খুবই হেলদি, অল্পতেই কিন্তু পেট ভরে যাবে এই নাস্তাটা খেলে। এটা কিন্তু ছোট বড় সবাই খুবই পছন্দ করবে। শুধু যে ছোটরা পছন্দ করবে সেটা না, বড়রাও কিন্তু এই নাস্তাটা খুবই পছন্দ করবে। তো এভাবেই কিন্তু আমি সবগুলা পাটিসাপটা বানিয়ে নেব। তো পাটিসাপটা তো অনেক রকমই বানানো যায়, তো আমারটা কিন্তু একটা ইউনিক পাটিসাপটা পিঠা। তো দেখেন সবগুলা কিন্তু বানিয়ে নিয়েছি। তো চুলা থেকে উঠাতে উঠাতেই কিন্তু আমার পিঠাগুলো উধাও হয়ে গেছে, এতটা ভালো ছিল খেতে। তো আমি একটু কেটেও আপনাদের দেখাচ্ছি। তো অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।